দেখি কিভাবে চরকি উড়াই বলতো।
আমার
সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো মামা তুমি কি করো?
চড়কি উড়াই
তাই নাকি? আমার তো তুমি তুমিও চরকি উড়াও। কাপড়টা এভাবে রাখো কেন তুমি বোকা? হ্যাঁ দেখি কিভাবে চরকি উড়াই বলতো।
আমার হাতে
এভাবে কি চরকি উড়ানো যায়? আর একটা নেও আফান। হ্যাঁ এভাবে না, এভাবে কি করতে জানো? যে উপরে ডিল দিতে হয়, উপরে উপরে ডিল দেও। হ্যাঁ দেখছো? দাও আমার কাছে, দাও তো আমার কাছে। মামা একটা দেখাই, তো আমি একটা উড়াই দেখি। ও সে সুন্দর হয়, কিন্তু আমারটা ক্যামেরায় আসে না, কারণ আমি নিজে এক হাতে ক্যামেরা ভিডিও করতেছি। বলো মামা আসো।
তাহলে আমার তো দাও, আমি দিই।
না না, হ্যাঁ দেখি এটা কি নিয়ে আসছো?
হ্যাঁ, আমরা দুজন করাম।
জাদুর জাদুর চামচ দেখা যায়।
চামচের মাথা
দি
স্টিল
এই যে এই যে একটা আছে, এই যে একটা, এই যে একটা, এটা বাঙ্গা রে।
মাঙ্গা
এই যে একটা,
মাঙ্গা
না ভালো ভালো নেও,
ওই যে একটা আমার দেখ
এটা হয়েছে,
এটা নাও, এটা নাও।
বে
আচ্ছা দাঁড়াও, আমি আরো খুঁজতেছি।
এটা আমি
বে এটা আমি না দেখলাম, এটা আমার
যাও
হ্যাঁ ওরাও তো দেখি, ওরাও তো মামা
বলা।
দাদা এই সোনার উঠছে, এটা এটা সোনার উঠছে।
ঘুরে না বেশি।
আমারটা বেশ আমার ছোট উঠছে, আমার আমারটা সোনার উঠছে দেখো।
হ্যাঁ ও অনেক সুন্দর। তো ছোটোবেলায় আমি ওইটা উড়াইছি বুঝছো মামা, আমিও ছোটোবেলায় এটা উড়াইছি অনেক।
হ্যাঁ আমিও
আমিও
এখন একটু বড় হয়ে গেছি, বাট এখনো ছোট হয়ে আছি।
আমরা অনেক মামা আমরা অনেক গরম জমা করছিলাম, অনেক বাইঙ্গা আছি।
তাই ওয়াও, ভালো হয়েছে তোমরা ওই জিনিসটা শিখছো, দেখছো।
হ্যাঁ
তো আপনারা কে কে চরকিটা উড়াইছেন কমেন্ট করে জানান।
মামা।
মামা এর ভিতরে কি তাহে জানো?
আচ্ছা বাইঙ্গে গেছে, বিসির মতো একটা থাকে।
চপ
এই যে কি কি এটা?
চক চক উলে।
চক
হুম উলে। এটা কি পোকা?
চপ চপ।
না
দাও মামা, লাও ভিডিও দেখাও দাও, আমি ভিডিও করাম।
না।
হ্যালো গাইস, দেখেন গোবর, গোবর
হ্যাঁ কি গাছকে তো গোবর দেখাইতেছ? ঠিক আছে। গোবর কি?
গোবর হলো গরুর গু।
গোবর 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 গরু গোবর, গোবর দিয়ে কি কাজ হয়?
হ্যাঁ, চুলা লেপে আর কি,
ফুলা লেপে, গোল লেপে,
আর
আর কি হলো
গোবর গমি জমিতে ছিটাই দিলে সার হয়।
সব
গোবর হয়েছে কি জৈব সার, ঠিক আছে? গোবর সার, গোবর সার হচ্ছে অনেক ভালো একটা সার। পরে গোবর দিয়ে গোসি বানায়, গোসি লাকড়ি গোবর দিয়ে। মামা গোবর দিয়ে কি কি কাজ করা হয় জানো?
হ্যাঁ, গুড মুই যে মুই
কি কি?
মুখটা বানান যায়।
মুট্টে,
একটা লাড়ি নিয়া মুইতে দে, এই যে একটা গুড় নিয়া এবার টিপ দে, এবার টিপ দে, টিপ দে, মুটকে রা হরে এটা দে লাড়ি রাখে।
হ্যাঁ মুট্টে বানায়। হ্যাঁ বাবা, তাই নাকি? তো আহমদুল্লাহ তুমি তো মেয়ে মানুষ, তুমি জানার কথা বেশি, কিন্তু আপনার তো জানে দেখা যায়, সে ছেলে হয়ে জানে, তাই নাকি?
না আমিও তো জানি সব,
ঠিক আছে, দুজনে জানো, সাবাস, ভেরি গুড।
হে যতটুক জানে আমি অতটুক জানি।
ঠিক আছে, দুজনে ভালো জানো, দুজনে অনেক ভালো জানো।
মামা আমি একটু ভিডিও করাম,
আচ্ছা করবা, একটু পরে করবা।
এই ভিডিওটা লম্বা বানাইতাছ।
হ্যাঁ।
ও গাইস, এখানে একটা পালক,
হ্যালো গাইস দেখেন,
ও মাই গড গাইস, আপনার একটা পালক পাইছে।
পালক
এটা কিসের পালক বলো তো?
জানি না, হাঁস হাঁস
হ্যাঁ, হাঁসের
সরা দন্তেশ হাঁস।
সরাইয়া দিন না, পাইকার হা দিন।
হ্যাঁ হাঁস
তো আপ্পান এবং আমাতুল্লাহ আজকে কিছুদিন ধরে বানান শিখতেছে। বানান মানে যে কোনো শব্দ তারা বানান করে করে বলতে পারে, বাট কিছুটা ভুল হয়। তো আপ্পান একটু কম পারে এবং আমাতুল্লাহ একটু বেশি পারে। আমার সাথে দুজনে শিখে ফেলবে। তা আপ্পান হাঁস বানান করো।
হাতের বসে হাঁস,
হ্যাঁ,
হয়কার হাত আলি হাঁস,
হাইকার হ্যাঁ
ওর হাতের বসে হাঁস।
হ্যাঁ তুমি
হয়কার হাত আলি হাঁস
তালিবাস্য না তো দন্তাস্য, দন্তাস্য, হাইকার হ্যাঁ দন্তাস্য, ঠিক আছে?
দন্তেশ। আর হ্যাঁ আসে আতে সেই আতে।
সে না সুন্দর না?
হ্যাঁ
আমি
এটা দেও, একটা জিনিস দেখাই দেও মামা, মামা দেও একটা জিনিস দেখাই।
ওই মামা একটা জিনিস রাখ
এদিকে তাকাও, এদিকে, এটা সেই মজা লাগবে দেখো, কেমন লাগে? হ্যাঁ দেখি, কান্দা দেখা যায় না, কান্দা বার করো, কান্দা বার করো এইভাবে,
না, তুই সেটা সারা করে তুই সেটা ওটা কোনো হ্যাঁ
মামার মাথায় রেখে দেও।
হ্যাঁ হ্যাঁ তুমি আমার ট্রাই করো মামা।
হুম, না আমাকে না, কমায় কমায়।
না মামা এটাই করাম।
মামা আমার একটু ট্রাই করো।
হ্যাঁ সে দেখ কাতু কুতু উঠে না,
হ্যাঁ
মামা বলে দাও।
তোমার কানটা দেখা যায় না।
তো এই জিনিসটা দিয়ে কানে মানে নাড়াচাড়া করলে অনেক বেশি আরাম পাওয়া যায়, কারণ কাতুকুতু কাতুকুতু উঠে, সুর সুর সুরে উঠে না। হ্যাঁ
তো আমি তোমার দিই একটু। হ্যাঁ
হ্যাঁ দেও দেও, এই যে মামা তো আরেকটা খাইছে কালো
কালো কুসকস।
কালো আর ব্রাউন কালার। দেও মামা আমাকে দেও, দুইজনে দুইটা কানা দিল,
আর তোমার না হেডে
নাকে দিলে হাসি আসবো।
আমি ভিডিও
এই না হো
হাসি আসে না, আমার হাসি আসে না।
হ্যাঁ
ও না হাসি
না হাসি আসতো না, দেও আমার কাছে দেও, আমি দিয়ে দিই, দেও নিজেরটা নিজে দিলে হয় না। মাই গড, আরেকটা জিনিস পাইছো?
এটা সুন্দর, তোমার এটা না সুন্দর, এটা
ও তো কোনো গ্লাস ভাঙ্গা দেখা যায়, সানগ্লাস হবে,
লাংলা
সানগ্লাস, সানগ্লাস।
ওরে
এই হচ্ছে তাল গাছ, এই দেখা যায়, ওই দেখা যায় তাল গাছ, ওই
আমাদের গা ওইখানেতে বাস করে কানা
তে বাস করে বগির ছা। ও বগি তুই
ও বগিতে চাষ পান্তা ভাত চাষ কি
কি
পান্তা আমি
পান্তা আমি খাই না,
পান্তা আমি খাই না, পুঁটি মাছ খাই না, একটা যদি
পুঁটি মাছ, পুঁটি মাছ পাই নে, পাই
গাপুস
কাই, ঠিক আছে। মাগো ও মাগো। সো আজকে ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা, মানে বেশি একটা ঠান্ডা না, বাট অন্য দিনের চাইতে হঠাৎ গত তিন চার দিন অনেক বেশি গরম ছিল, তো আজকে হচ্ছে তুলনামূলক ঠান্ডা। তো যাই হোক, ওদের ওদের দুজনকে নিয়ে বাইরে আসলাম খেলতে। আফান আর কি একটু পরে চলে যাবো, কারণ যে ইফতার খাইতে যেতে হবে, একত্রিশ বাজে পাঁচটা, ঠিক আছে? তো সবাইকে বলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য, দুজনে বলো।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
শোনো হয় আস্তে আস্তে আফান।
হ্যালো গাইস,
তো গাছ আমি একটি চরকি পেয়ে গেলাম, উড়ে বাংলা থাকলেও।
ওয়াও, হ্যাঁ সাফান মামা তোমরা দুজন সবাই
আজকে আজকে ভিডিওটা এখানেই শেষ।
এবং ভালো লাগলে লাইক কমেন্ট।
তাহলে আপনারা লাইক ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেন।
করে দেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ওকে।